চাঁদার টাকা দিতে না পারায় কবরস্থানে গৃহবধূর লাশ দাফন করতে দিল না সভাপতি। নাটোরের বড়াইগ্রামে কবরস্থান কমিটির চাহিদা মতো চাঁদা দিতে না পারায় কবরস্থানে জিয়াসমিন বেগম নামে এক গৃহবধূর লাশ দাফন করতে দেওয়া হয়নি। পরে বাধ্য হয়ে বাড়ির ভিটার একপাশে লাশটি দাফন করা হয়েছে। এ ঘটনায় এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। জিয়াসমিন উপজেলার বড়াইগ্রাম ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামের লোকমান হোসেন ফকিরের বড় মেয়ে এবং গোয়ালিফা গ্রামের মালয়েশিয়া প্রবাসী সমজান আলীর স্ত্রী। স্থানীয়রা জানান, পারিবারিক ঝামেলার কারণে বৃহস্পতিবার রাতে জিয়াসমিন বাবার বাড়িতে কীটনাশক খেয়ে আত্মহত্যা করেন। শুক্রবার তার লাশ দাফনের জন্য সভাপতির অনুমতি নিয়ে স্বজনরা লক্ষ্মীপুর সামাজিক কবরস্থানে কবর খনন করেন। জুমার নামাজের পর জানাজার সময়ও নির্ধারণ করা হয়, কিন্তু খনন শেষ হলে কবরস্থান কমিটির লোকজন ইতিপূর্বে সদস্য না হওয়ায় জিয়াসমিনের বাবার কাছে ৫,০০০ টাকা চাঁদা দাবি করেন। কিন্তু আর্থিক অনটনের কারণে তিনি চাঁদা দিতে না পারায় তার মেয়েকে খনন করা কবরে দাফন করতে বাধা দেন তারা। এই নিয়ে সারাদিন দেন দরবার করেও কাজ না হওয়ায় সন্ধ্যায় বাধ্য হয়ে বাড়ির ভিটার একপাশে পুনরায় কবর খনন করে তার লাশটি দাফন করা হয়। শনিবার সরেজমিনে গিয়ে দেখা যায়, লক্ষ্মীপুর সামাজিক কবরস্থানে খনন করা কবরটি এখনও রয়েছে, সেখানে লাশ দাফন করা হয়নি। এ সময় স্থানীয় লোকজন কবরস্থান কমিটির এমন কর্মকাণ্ডে সাংবাদিকদের কাছে ক্ষোভ প্রকাশ করেন। জিয়াসমিনের চাচা আব্দুর রাজ্জাক বলেন, আমার ভাই কবরস্থানের সদস্য না হলেও আমি সদস্য, তাই আমি নিজে চাঁদা চাহিদা মতো দেওয়ার জন্য কয়েকদিন সময় চেয়ে সভাপতি সহ অন্যদের কাছে লাশ দাফনের অনুমতি দিতে অনুরোধ করেছিলাম, কিন্তু তারা আমাদের কোনো কথাই শুনেননি। কবরস্থান পরিচালনা কমিটির সভাপতি জালাল উদ্দিন জানান, কবরস্থানে লাশ দাফন করতে হলে আগে সদস্য হয়ে চাঁদা দিতে হয়, তারা সেটা করেননি। তাছাড়া গ্রামের আরেকটি কবরস্থান থাকায় তাদের সেখানে লাশ দাফনের পরামর্শ দিয়েছি। তবে কবর খননের অনুমতি দিয়েও পরে দাফন করতে দেননি কেন জানতে চাইলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি।
আমাদের লক্ষ্মীপুর কেন্দ্রীয় গোরস্থানে আমাদের এই লক্ষ্মীপুরের লুকমান ফকিরের মেয়ে মারা যাওয়ার পরে সে বিষ খেয়ে মারা যায়, মাটি দেওয়ার জন্য বলছিল, কিন্তু গোরস্থানে যে পকেট কমিটি, ওরা অবৈধভাবে কমিটি করে। এই কমিটির এখন সভাপতি জালালউদ্দিন, লুকমান সেক্রেটারি আর মানিক, এরা অবৈধভাবে, এর আগে হাফিজ নাজিমুদ্দিন সভাপতি ছিলেন ওই গোরস্থানের প্রতিষ্ঠাতা, ওনাকে বাদ দিয়ে এরা কমিটি করেছে। এখন গরিব মানুষ মারা গেলে এরা টাকা চাচ্ছে ৫,০০০ টাকা, না দিতে পারলে মাটি, টাকা না দিলে মাটি দিতে দিচ্ছে না। এই নিয়ে এর আগেও দুই তিনবার এরকম হয়েছে। এই মেয়েটার জন্য কবর খোনার হুকুম দিয়েছে সভাপতি, হুকুম দেওয়ার পরে পরবর্তী তার মাটি দিতে দেয় না। এই জন্য আমাদের লক্ষ্মীপুরের লোক অনেকটা ক্ষুব্ধ, রাগান্বিত, কারণ একটি ধর্মীয় ব্যাপার, মানুষের শেষ ঠিকানা হলো গোরস্থান, আর গোরস্থান নিয়ে চলছে এখন লক্ষ্মীপুরের রাজনীতি।